হবে, তাই হবে, আর বিলম্ব নয়। এই মুহূর্তে ছুটে যাবে ধাত্রীমার কাছে। ধাত্রীমাকে আমি বুঝিয়ে বলবো, ধাত্রীমা যদি সহজে আসে তাহলে ভালো ভালো, না হলেই চাবুকের আঘাতেই তাকে আমি নিয়ে আসবো। এই এই একমাত্র সভা
তাই হবে। ছুটে যান, ছুটে যান লাখাই, তুই শান্ত হ, এই প্রশ্নের উত্তর তুই পাবে।
বেশ পিতা গো।
মামানে মন্ত্রীমশাই, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, কেন কেন ধাত্রীমা নিত্যদিন আমার লখাইকে দেখে কাঁদে?
মহারাজ,
তবে কি ধাত্রীমার হৃদয় মন্দিরে কোন
দেব। কিন্তু বলো, সত্যি করে বলো, লখাইকে দেখো তুমি কেন কাঁদো?
আমি না না, আমি যে কথা বলতে পারবো না।
বলতে পারবে না, বলবে না, বলবে না।
না না না
হ্যাঁ বলো, বলো ধাত্রীমা, সত্যি করে বলো।
ছেড়ে দাও। মানুষ যে আজ নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাইব সংসার পরিজন সবাই নিজের নিজে।
বলো
হ্যাঁ বলো,
বলো বলো দাইমা, সত্য করে বলো, কেন তুমি নিত্যদিন নয়ন বর্ষণ করো?
মানুষ যে আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাইব সংসার পরিজন সবাই নিজের নিজে।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
হ্যাঁ, তোমায় ছেড়ে দেবো না।
নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ মায়া, সুখের
বলো তুমি, বলো।
নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ মায়া, সুখের ছায়া, টাকায় যে আজ সবারই প্রিয়, তাই তো সবাই কাঁদে। সংসার পরিজন, সংসার পরিজন, সবাই নিজের নিজের।
বলবে কি না? বলবে না, বলবে না।
আমায় ছেড়ে দাও, আমি যে পারবো না বলতে। মানুষ যে আজ আর নেই তো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজে নিজে। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই।
বলো, তুমি বলো সত্যি করে, তোমায় ছেড়ে দেবো না। আমার চাপড় কুমোর আমি আঘাত করবো।
না,
বলো তুমি বলবে কি না?
আমায় ছেড়ে দাও। আমার প্রাণ।
সত্য কথা যখন বললে না, আমার লখাইয়ের যখন অমঙ্গল তুমি চাইছো, তোমার তোমার সন্তান গোপাল
গোপাল, গোপাল,
এই মুহূর্তে গোপালকে নিয়ে আসবো প্রকাশ্য রাজসভায়, তুলে দেবো আমি নরপিশাচ জল্লাদের হস্তে, বদ্ধভূমিতে নিয়ে গিয়ে তাকে করবে দ্বিখণ্ডিত।
না, আমার ছেলের কোনো ক্ষতি করবেন না রাজামশাই, আমার ছেলের কোনো ক্ষতি করবেন না।
তাহলে বলো, সত্য করে বলো, কেন তুমি কাঁদো?
না না, আমি পারবো না, এ সত্যি যে আমি বলতে পারবো না।
পারবে না? একে আছিস গোপালের চুলের মুঠি ধরে নিয়ে।
না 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 না
তাহলে বলবে?
না, বলবো বলবো আমি
হ্যাঁ মন্ত্রীমশাই বলবে?
বলবো।
হ্যাঁ বলো বলো বলো।
আগে যে আমায় তো আমায় কথা দিতে হবে, আমায় যে কথা দিতে হবে, আমার ছেলের আপনি কোনো ক্ষতি করবেন না।
হ্যাঁ কি কথা দিতে হবে? আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সন্তানের কোনো ক্ষতি হবে না।
আরো একখানি কথা দিতে হবে আমায়, আমার ছেলের এই জগৎ সংসারে আমি ছাড়া তার আর কেউ নেই, কেউ নেই।
কে?
যদি এই সত্য বাক্য বলতে আমার যদি কোনো বিপদ হয়ে যায়, তবে তবে আমার ছেলেকে আপনার নিজের ছেলের মতো লালন পালন করে বড় করতে হবে।
আমি কথা দিলাম,
যেভাবে যেইভাবে আপনি নিজের সন্তান লখাইকে বড় করে তুলছেন, ঠিক সেইভাবে বড় করে তুলতে হবে।
আমি কথা দিলাম, তোমার সন্তানের দায় দায়িত্ব আমি নেব। বলো সত্য করে কেন আমার লখাইকে দেখে তুমি কাঁদো?
বেশ, তবে কর্ণপাত করে শ্রবণ করো।
বলো।
লখাইয়ের জন্মের এক এক করে ছয় দিনের বেলায়,
এক এক করে, এক এক করে ছয় দিনের বেলায়,
ছয় রাত্রি ষষ্ঠী,
তারপর
সেই দিন আমি ছিলাম আতর ঘরে।
আতরি ঘরে
ঠিক সে সময় এসেছিল বিধাতা পুরুষ।
বিধাতা পুরুষ,
হ্যাঁ,
বিধাতা পুরুষ, তারপর তারপর
বিধাতা পুরুষ, বিধাতা পুরুষ এসেছিল লখাইয়ের ভাগ্য লিখন করতে।
ভাগ্য লিখনি করতে
সেই ভাগ্য লিখনে কি লিখেছি জানেন?
কে?
এমন বাক্য লিখেছি যা শুনলে হয়তো আপনার পদতল হতে মৃত্তিকা সরে যাবে।
হ্যাঁ, তবু আমি শুনতে চাই, শুনতে চাই। বলার সঙ্গে সঙ্গে তোমার তোমার পা দুটো যেন শিলায় পরিণত হচ্ছে কেন? এ কি হয়ে বলো বলো। তবু তবু আমি শুনতে চাই, আমি তবু শুনতে চাই।
বেশ, তবে আপনি যখন শুনতে চান তখন আমি আপনাকে সব কথাই বলবো, সব কথাই বলবো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
আমার যাই হোক যেন আমার সন্তানের কিছু না হয়, তাই তো তাই তো আমি বলবো।
আমি কথা দিলাম তোমার সন্তানের কোনো অমঙ্গল হবে না। হ্যাঁ হ্যাঁ,
তবে শুনুন, বিধাতা পুরুষ লিখে গিয়েছে, এই পুত্রের বয়স হবে দ্বাদশ বৎসর, বিয়ের বাসর ঘরে তার মৃত্যু হবে সর্বদংশনে।
কি লিখেছে? বছর বিয়ের বছরই ঘরে কথা বলো, কথা বলো, কথা বলো ধাত্রীমা। কি হলো মন্ত্রী মশাই, কি হলো? কেন কথা বলছে না কেন? কি সর্বাঙ্গ সর্বাঙ্গ যেন তার শিলায় পরিণত হলো। কি শিলা আজ ধাত্রীমা শিলায় পরিণত হলো।
মহারাজ, আপনি ধাত্রী মাকে জড়িয়ে অঝোর নয়নে ক্রন্দন করছেন।
একে এ কি করলাম সদাগর মশাই, এ কি আমি পাপ কাজ করলাম? ধাত্রী মা প্রাণ থেকে যেন আজ মরে গিয়ে যেন শিলা হয়ে গেল।
কি বলে গেল বিধাতা পুরুষ? লখাইয়ের লেখন করেছে লিখন, বিপাইয়ের বাসর ঘরে খাইবে তরে পদ্মার কালে ভুজঙ্গে।
মা, ও মা, মা তো বলেছিল আমি তোমার জন্য খাবার নিয়ে আসি বাবা। তো এই রাজবাড়িতে দেখি আমার মা এসছে কিনা। ও মা, মা গো, মা, মা, বাবু, ও বাবু, বাবু গো, কেউ যেন আমার সঙ্গে কথা বলতে চায় না। বাবু, ও বাবু, আমার মাকে দেখেছো বাবু? বলো না, বলো না, আমার মা কোথায়? বাবু, কেউ বলবে না। বাবু, বাবু গো, সবাই যেন আমায় দেখে, সবাই যেন আমায় দেখে মুখ ফিরিয়ে নেই। তাহলে কি আমার মা এখানে আসেনি? যাক, আমি ফিরে যাব, দেখি আমার মা কোথায় রয়েছে। আমার মাকে খুঁজতে হবে। তবে আমার আমার সঙ্গে কথা বলবেন না তো? আমি যাই, আমার মাকে খুঁজবো। বেশ, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি বাবু, বাবু, বাবু গো। অর্থ নিব না, আমি চাই না আপনার অর্থ চাই না বাবু। মা, মা গো, মা, তুমি কথা বলো মা। ও মা, মা গো, মা, তুমি আমাকে ছেড়ে চলে গেল মা। মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না।
গোপাল,
মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না মা, আমাকে ফেলে মাগো চলে যেও না মা, আমাকে ফেলে মাগো চলে যেও না।
গোপাল,
বাবু বাবু
গোপাল, আর তো তোর মা ফিরে আসবে না বাবা।
মা বাবু, আমি আমি নগরে নগরে ভিক্ষা করবো বাবু।
গোপাল,
হ্যাঁ বাবু, বাবু আমি আপনার পয়সার কোনো মূল্য নেই বাবু, তাই আমি নগরে নগরে যাই, আমি ভিক্ষা করে নিয়ে আসবো বাবু।
আরে গোপাল, গোপাল, এই শোন, এই শোন না রে, তোকে ভিক্ষা করতে হবে না গোপাল।
হ্যাঁ
এই নে, এই নে না, এই আমার অর্থে তোর মায়ের আমি শ্রাদ্ধ করে দেবো।
না ধর বাবু, আমি আমি পথে যেতে যেতেই আমি অনেক ভিক্ষা করবো বাবু।
বেশ,
পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে ও বাবুরা দুটি পয়সা দাও না।
গোপাল,
পথে যেতে পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে ও বাবুরা একটি পয়সা দাও না। পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে ও বাবুরা দুটি পয়সা দাও না।
মহামান্য মন্ত্রী মশাই ধরুন।
পয়সারই কারণে দেখো ভিক্ষে আমি করি, মায়ের সৎ কাজের জন্য ভিক্ষে আমি করি। পথে যেতে পথে যেতে যেতে একটু দাঁড়াও না, দয়া করে ও বাবুরা দুটি পয়সা দাও না। পথে যেতে।
Hello hello.